নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন মৌলের রাসায়নিক নামগুলি নিয়ে। দেখো প্রথম প্রশ্ন, এন এ কোন মৌলের রাসায়নিক নাম? দেখো অপশান ক নাইট্রোজেন, অপশান খ সোডিয়াম, অপশান গ নিকেল, অপশান ঘ নিয়ন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ সোডিয়াম। দেখো নেক্সট প্রশ্ন, এফই কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক ফসফরাস, অপশান খ ফ্লোরিন, অপশান গ লোহা, অপশান ঘ ফার্মিয়াম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ লোহা। দেখো নেক্সট প্রশ্ন, সিইউ কোন মৌলের রাসায়নিক প্রতীক? দেখো অপশান ক কপার, অপশান খ ক্যালসিয়াম, অপশান গ ক্রোমিয়াম, অপশান ঘ কার্বন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক কপার। দেখো নেক্সট প্রশ্ন, এজি কোন মৌলকে নির্দেশ করে? দেখো অপশান ক সোনা, অপশান খ রূপা, অপশান গ অ্যালুমিনিয়াম, অপশান ঘ আর্সেনিক। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ রূপা। দেখো নেক্সট প্রশ্ন, এইউ কোন মৌলের রাসায়নিক নাম? দেখো অপশান ক রূপা, অপশান খ তামা, অপশান গ সোনা, অপশান ঘ পারদ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ সোনা। দেখো নেক্সট প্রশ্ন, এইচ জি কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক সীসা, অপশান খ পারদ, অপশান গ টিন, অপশান ঘ দস্তা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ পারদ। দেখো নেক্সট প্রশ্ন, পিবি কোন মৌলকে নির্দেশ করে? অপশান ক লোহা, অপশান খ সীসা, অপশান গ টিন, অপশান ঘ দস্তা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ সীসা। দেখো নেক্সট প্রশ্ন, এস এন কোন মৌলের রাসায়নিক নাম? দেখো অপশান ক সীসা, অপশান খ টিন, অপশান গ তামা, অপশান ঘ জিঙ্ক। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ টিন। দেখো নেক্সট প্রশ্ন, কে কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক পটাশিয়াম, অপশান খ ক্যালসিয়াম, অপশান গ কপার, অপশান ঘ ক্লোরিন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক পটাশিয়াম। দেখো নেক্সট প্রশ্ন, সি এ কোন মৌলকে বোঝায়? দেখো অপশান ক কার্বন, অপশান খ ক্যালসিয়াম, অপশান গ কপার, অপশান ঘ ক্যাডমিয়াম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ ক্যালসিয়াম। দেখো নেক্সট প্রশ্ন, এমজি কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক ম্যাঙ্গানিজ, অপশান খ ম্যাগনেসিয়াম, অপশান গ মার্কারি, অপশান ঘ মলিবডেনাম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ ম্যাগনেসিয়াম। দেখো নেক্সট প্রশ্ন, এ এল কোন মৌলের রাসায়নিক নাম? দেখো অপশান ক অ্যালুমিনিয়াম, অপশান খ আর্গন, অপশান গ অ্যাস্টাটিন, অপশান ঘ অ্যান্টিমনি। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক অ্যালুমিনিয়াম। দেখো নেক্সট প্রশ্ন, সিএল কোন মৌলকে নির্দেশ করে? দেখো অপশান ক কার্বন, অপশান খ ক্লোরিন, অপশান গ ক্যালসিয়াম, অপশান ঘ কোবাল্ট। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ ক্লোরিন। দেখো নেক্সট প্রশ্ন, আই কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক আয়োডিন, অপশান খ ইরিডিয়াম, অপশান গ আয়রন, অপশান ঘ ইন্ডিয়াম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক আয়োডিন। দেখো নেক্সট প্রশ্ন, জেড এন কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক জিরকোনিয়াম, অপশান খ জিঙ্ক, অপশান গ জেনন, অপশান ঘ জার্মেনিয়াম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ জিঙ্ক। দেখো নেক্সট প্রশ্ন, এন আই কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক নাইট্রোজেন, অপশান খ নিকেল, অপশান গ নিয়ন, অপশান ঘ নাইট্রিক। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ নিকেল। দেখো নেক্সট প্রশ্ন, সিও কোন মৌলের প্রতীক? দেখো অপশান ক কপার, অপশান খ কোবাল্ট, অপশান গ কার্বন, অপশান ঘ ক্লোরিন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ কোবাল্ট।